বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে দেখেন 5-6টা আম নিয়েছি, ছয়টা আম নিয়েছি। আর আজকে আম দিয়ে মজার ভর্তা করে দেখাবো। আমরা মেয়ে মানুষ সবাই টক খেতে খুব পছন্দ করি, আর এটা একদম গাছে টাটকা পাড়া আম, আর এটা কিন্তু অতিরিক্ত টক। আজকে এই টক আম দিয়ে আজকে ভর্তা করব। আজকে আমগুলো আমি পানির মধ্যে ডুবিয়ে দিলাম। আঠাগুলো যে আছে আঠাগুলো আমি ধুয়ে ফেললাম। এখন আমটা আমি ছিলে নেব। এভাবে আমি একটা কাটা নিয়েছি, সেটাতে আমি ছিলে নিচ্ছি। দেখুন আমগুলো ছেলা হয়ে গেছে। আর আমি এই আমটা কোনো গ্রেটার দিয়ে কুচি করব না, এটা হচ্ছে ছুরি দিয়ে কুচি করে নিব। এভাবে কুচি করে নিব আর বিচিটা সহ দিয়ে দিব। যে বিচিগুলো সহ করে দিয়ে দিয়েছি। আমটা হাত দিয়ে আমি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি তেঁতুল, নিয়েছি শুকনা মরিচ, চিনি আর গুড়। আমি শুকনা মরিচটা ভেজে নিয়েছি, আপনারা চাইলে পুড়েও নিতে পারেন। দিলাম গুড়, দিলাম চিনি, দিয়ে ভালো করে একটু মরিচগুলো ভেঙে নিচ্ছি। এখন আমি একটু বিট লবণ দিলাম, দিয়ে ভালো করে মরিচগুলো ভেঙে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতগুলো মরিচ দিয়েছি। আজকে ঝাল ঝাল আমের ভর্তা করব। মরিচগুলো ভেঙে নিয়েছি। আর এখন দিব তেঁতুল। আমও যেমন টক, তেঁতুলও ওরকমই টক। আজকে টক ঝাল মিষ্টি আচার ভর্তা করব। এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি পরে লবণও দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা আমার ভর্তা, আমের ভর্তা, লাল লাল আমের ভর্তা করেছি, সাথে দিয়েছি বিচি। বন্ধুরা আপনারা অবশ্যই এভাবে করে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মধ্যে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।